যেদিন ধন সম্পদ ছেলে কোনো কাজে আসবে না ইল্লামেন আথল্লাহিন সেলিম সেই দিন উপকৃত হবে বেঁচে যাবে আনন্দে থাকবে মুক্তির পথে থাকবে ইল্লাহ আতল্লা হাবিকল বিন সেলিম যেই হৃদয়টা আল্লাহর কাছে আসবে গুনাহ মুক্ত পাপ মুক্ত একটা সুন্দর বিশুদ্ধ পরিষ্কার আত্মা যে আত্মা আল্লাহর কাছে ক্ষমা চায় যেই আত্মা আল্লাহকে সিজদা করে যে আত্মা পাপ করলে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ওই পাপ থেকে নিজেকে মুক্ত করার সর্বোচ্চ চেষ্টা করে যে আত্মা সবসময় চিন্তা করে ভাবে যে আমার রব কিসে খুশি হয় আমার রব কিসে রাগ করে যে আত্মা কোরআন পড়তে জানে না অথচ শিখতে চেষ্টা করে সেই আত্মা বিশুদ্ধ আত্মা যে আত্মা কোরআন পড়তে জানে না শিখার চেষ্টা করে না কোনোদিনও শিখতে হবে বলে মনে করেনি যে আত্মা মনে করে কোরআন পড়তে না জেনেই এটা বিশুদ্ধ আত্মা যে আত্মা মনে করে আল্লাহর তেলাওয়াত না করে বিশুদ্ধ হওয়া যায় যে আত্মা মনে করে আল্লাহর কোরআন এবং নাসুল সোল্লাহ আলহ সাল্লামের হাদিস না পড়লেও ভালো মন্দর জ্ঞান অর্জন করা যায় ওয়াজ শুনে মাহফিল শুনে গান শুনে দুনিয়াতে ষাট সত্তর বছর বসবাস করে একটা অভিজ্ঞতা অর্জন করে যে আত্মা মনে করে হ্যাঁ আমি সত্তর বছর বেঁচেছি অমক দেখেছি দেখেছি অমক শুনেছি তুমক শুনেছি অনেক কিছু বুঝে ফেলেছি ওই আত্মা বিশুদ্ধ নয় যে আত্মা কোরআনুল খেরিম পড়ে যে আত্মা কোরআনুল খেরিম পড়তে জানে না কিন্তু ব্যাকুল কীভাবে সে শিখবে প্রতিদিন প্রতিরাত রাত সে শুধু চিন্তা করে একটা সময় বের করবে অমুকের কাছে যাবে তমুকের কাছে যাবে আলিফ এটা থেকে পড়া স্টার্ট করবে সৌরফা শুদ্ধ করে পড়া শিখবে কোরআনুল খেরিম দেখে পড়া শিখবে ইভেন কোরআনুল খেরিমের যে বঙ্গ অনুবাদ রয়েছে আল্লাহ যে কথাগুলো আরাবিতে বলেছে ওই কথাগুলোকে বাংলায় অনুবাদ করে পড়তে চায় আল্লাহ সোহান যেদিন কোনো ছেলে সন্তান কোন সম্পদ কোন কাজে আসবে না টাকা পয়সা ইন আল্লাহ সেম সেই দিন উপকৃত হবে শুধু সেই অন্তর সেই বিশুদ্ধ আত্মা যে আত্মা বিশুদ্ধ এবং পরিষ্কার যে আত্মা ক্ষমা পেয়েছে তার রবের আল্লাহ বলেছে সেই দিনের পরিস্থিতি হবে ওজলিফাতিল জেন মুত্তাকিন এবং যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি আল্লাহ ভীরুদের সামনে আল্লাহ তালা জান্নারটাকে কাছে করে দেবে যারা আল্লাহকে ভয় পায় যারা জানা করার ক্ষেত্রে আল্লাহকে ভয় পায় মদ খাওয়ার ক্ষেত্রে আল্লাহকে ভয় পায় মিথ্যে বলার পূর্বে আল্লাহকে ভয় পায় যারা দুর্নীতি করার পূর্বে আল্লাহকে ভয় পায় জুলুম করার পূর্বে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় ঘুমিয়ে থাকতে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় রিক্সা চালাতে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় ভ্যান চালাতে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় মুদি দোকানদারি করতে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় শিক্ষকতা করতে আল্লাহকে ভয় পায় আজান হয়ে যায় তার उस्ताद बॉस उमुक तुमुक नेता नेत्री डॉक्टर इंजीनियर पायलट পয়সাওয়ালা তার মালিক তার সুপারভাইজার তার ম্যানেজার এগুলোকে যারা পরোয়া করে না যারা ভয় পায় আগান হয়ে গেছে সে উপস্থিত হবে না নামাজে এরকম চিন্তা করতে যেগুলো ভয় পায় এদেরকে বলা হয় আল্লাহ ভিরু যারা ভয় পায় শেরিক করতে যারা ভয় পায় বিরাট করতে যারা এটাও ভয় পায় যে আমি মূর্খ আমি কোরআন জানি না এটা আমার জন্য ভয়ের কারণ সে শিখার চেষ্টা করে ভয়ে আল্লাহর ভয়ে সে আল্লাহকে জানার চেষ্টা করে আল্লাহর ভয়ে সে আল্লাহকে বোঝার চেষ্টা করে আর জ্ঞান অর্জনের জন্য সে আল্লাহর কোরআন কিতাব আল্লাহর কিতাবকে সে নির্বাচন করে যে সবার আগে আমি কোরানুল করিম পড়া শিখবো এই কোরআনুল করিম কি বলছে আল্লাহ তা আমি বুঝবো বোঝার চেষ্টা করবে আল্লাহ বচ্ছু বা ফেতিল জান্নাতুল মুত্তাকেন আর জান্নাতটাকে নিকটবর্তী করা হবে মোত্তাকেদের জন্য যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য ওবরুরি জেতিল জাহিম আলিল এবং জাহান্নামকে খোলা হবে এবং আগুনকে খোলা হবে জাহান্নামকে উন্মুক্ত করা হবে তার দর্শকদের জন্য যারা সলাতাদাই করে না রোজা রাখে না জাকাত দেয় না বিরাত করে শির করে অজ্ঞতাকে নিজেদের আপন করে নিয়েছে যারা গান বাজনা মদ জুয়ার নেশায় নিজে নিজেকে ভাসিয়ে দিয়েছে আল্লাহ তালা সুরা সুয়ারা আয়াত নাম্বার এইটি এইট থেকে একশো আটের মধ্যে আমি পড়ছি আল্লাহ বলছি ওবুর রুজাতিল জাহিমুল গিন এবং উন্মুক্ত করা হবে খোলা হবে ওই সব নারী এবং পুরুষের জন্য জাহান নামকে জাহান নামকে খোলা হবে তার দর্শকদের জন্য যারা পৃথিবীতে মনে করত নামাজ ছেড়ে দিলে কি আল্লাহ জাহান্নামে নামে দিয়ে দেবে ওই দর্শক যারা কামনা করেছে যে দেখবে যে জাহান্নামটা কেমন আল্লাহ বলছে লিল জাহান নামকে আল্লাহ খুলে দেবে কার জন্য তাদের দর্শকের জন্য আর যারা জাহান্নাম দেবে তারা জাহান নামে প্রবেশ করা থেকে নিজেকে ঠেকানো মুশকিল হয়ে যাবে যাদেরকে আল্লাহ জাহান্নামকে নামকে দেখাবে যে দেখো তুমি ওখানে ঢুকবা একটু দেখো ওর জন্য বাঁচা মুশকিল হয়ে যাবে দিনী ভাইরা গিলাতলার মানুষকে আমি বলবো সুরা আর আর এই আয়াতটাকে একটু লক্ষ্য করতে ওজলিফাতিল জান্নথুলিল মুিন আর জান্নাতকে আল্লাহর বাগানকে আল্লাহর সন্তুষ্টিকে আল্লাহ জান্নাতিদের মুত্তাকিদের আল্লাহকে যারা ভয় করে তাদের কাছাকাছি করবে এই ওটা দাঁড়ান তো দাঁড়ান আল্লাহ আল্লাহ একদম এইভাবে কাছাকাছি মোত্তাকিদের কাছে জান্নাতকে নিয়ে চলে আসবে অথবা জান্নাতের কাছে মোত্তাকিদেরকে নিয়ে চলে যাবে কাছাকাছি হবে দূরে হবে না মুতাকীরা জান্নাতে ঢোকার পূর্বেই জান্নাতুদের কাছে থাকবে ওয়া উযলিফাতিল জান্নাতুল লিল মুতাকিন দিনই ভাইরা গিলা তোলার মহিলা এবং পুরুষ বাচ্চাগুলো কি ভাই বের করে দেন এদের এখান থেকে লাগবে না এখানে 10 জন মানুষ থাকতে পারবেন চুপ থেকে চুপ থাকতে পারবেন চুপ থেকে এই 10 দরকার একজন মানুষ যদি আমার বক্তব্য শুনে আল্লাহর কিতাব ও রাসুলের হাদিস থেকে আমি আপনাকে পড়ে পরে একজন মানুষ যদি একটা আমল করে সেটাই আমার প্রাপ্তি আল্লাহ কবুল করুন এবং যে একজন মানুষ এটা আল্লাহ এবং তার রসুলের পথ অবলম্বন করবে সেটা তার প্রাপ্তি আল্লাহ তা কবুল করুন কোনো কথা বলা লোক লাগবে না এখানে আমি এখানে কতজন লোক আছে সেটা বিবেচনা করে আসিনি আলহামদুলিল্লাহ এমনও মাঠ হয় পাঁচ হাজার মানুষ হয় পাঁচ জনের লাভ নাই এমনও স্টেজ আছে এই দুইশো তিনশো মানুষ মাসা খুব নিরবতা নিয়ে শোনে বক্তব্য শেষে চোখ দিয়ে অশ্রু বের হয় বক্তব্য শেষে বলে যে ইনশাল্লাহ আপনাকে কথা দিলাম মসজিদের ইমামের সাথে যোগাযোগ করতেছি আমার বাপের পয়সা আছে অথবা সে বলে আমি নিজে এস্টাবলিশড বিজনেসম্যান আমার প্রচুর সময় থাকে আমি টেলিভিশন দেখে কাটাই আপনাকে কথা দিলাম জামশেদ ভাই মসজিদের ইমাম সাহেব ওনাকে তিন হাজার টাকা দুই টাকা বেতন দিলে আমার যায় আসে না ইনশাআল্লাহ উনি আমার বাসায় গিয়ে আমাকে কোরআন শেখাবে আমার ওইরকম শ্রোতা দরকার আমার সব শ্রোতা দরকার নাই শোনান ঢিলা কলার মহিলা এবং পুরুষ তোমাদের রব বলছে ওবুর রজতিল জাহিমুরিল কওিন জাহান্নামকে করা হবে তার শ্রোতার জন্য ওয়াকিল আলহম যাদেরকে জাহান্নাম দেখাবে যেই দর্শক জাহান্নামরা দেখবে তাদেরকে আল্লাহ বলবে ওয়াকিল আলহম তাদেরকে বলা হবে আয়না কোনথুম চারা কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে কে বলবে কে বলবে কে আল্লাহ বলবে বকেল আলাহ আল্লাহ বলবে আই কোথায় তারা কোনতুম তাই যাদের তোমরা ইবাদত করতে চিরণ দিয়ে মাথা স্রেলে বিয়ে হয়ে যাবে টিয়া পাখির কাছে গেলে বলে দেবে কবে ভাগ্য খুলবে কবে চাকরি হবে কবে বিপদ কাটবে তিন রাস্তা চার রাস্তার মোড়ে ভাত ডাল ডিম ভোগ দিলে বিপদ উদ্ধার হয়ে যাবে আল্লাহ তাই জিজ্ঞেস করবে আই না ম্যা কোনতুম কোথায় তোমার টিয়া পাখি যে তোমার ভাগ্য বলতো কোথায় তোমার ওই চিরুনি আমি আল্লাহ বিয়ে লেখিনি আরও পরে কল্যাণের জন্য রেখেছিলাম চিরুনি দিয়ে মাথা হাসতে আর আমি আল্লাহ বিয়ে লেখিনি তুমি অমুকের থেকে ফোন দিয়ে নিয়ে আসছো তুমুকের থেকে ফোন নিয়ে আসছো আম পড়া জাম পড়া নারিকেল পড়া ডাব পড়া মুরগি পড়া হাঁস পড়া কাপড় পড়া মানুষের কাপড়ের কাছা কেটে নিতে চুল কেটে নিতে নখ কেটে নিতে তোমার ওই রব কোথায় যে রব তোমাকে তোমার প্রেমিকার সাথে সাক্ষাতের জন্য সহযোগিতা করেছিল যার কাছে তুমি গিয়ে কুফুরিতে লিপ্ত হয়েছো শিরকে লিপ্ত হয়েছে শুধু প্রেমিকাকে পাওয়ার জন্য কোথায় তোমার সেই মা আবুদ কোথায় তোমার সেই রব যার ইবাদত তুমি করতে যার কাছে তুমি গিয়েছিল শুধু স্বামীকে বশীভূত করতে তার মায়ের কথা না শুনে তোমার কথা শুনতে কোথায় তোমার সেই ইলাহ আল্লাহ এটাই প্রশ্ন করবে যাদেরকে আল্লাহ জাহান্নাম দেখাবে ওই জাহান্নামবাসী যারা জাহান্নামকে এভাবে দর্শকের মতো দেখবে আল্লাহ বলবো আলহম আর তাদেরকে বলা হবে এই নামা এখন কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে কোথায় তারা কোরআনুল খেরিমের পরোয়া করতে না হাদিসের পরোয়া করতে না অমকের কথাই শেষ কথা তোমকের কথাই শেষ কথা অমুক বলেছে এত বড় অত বড় এত জানে অত জানে এটাই শেষ কোথায় তোমাদের সেই ইলাহারা যাদের কথাকে তোমরা শেষ মনে করতে কোরআন কি বলেছে পরোয়া করতে না হাদিস কি বলেছে পরোয়া করতে না আরে কোরআন হাদিস কি বলেছে পরোয়া করবে কিভাবে কারণ কোরআন হাদিস পড়লে না বুঝতে যে কোন বুক্তটা কোরআন বলেছে কোন বক্তাটা বলেনি গিলাতলার মানুষ তোমাদেরকে এক বুক ভরা ভালোবাসা নিয়ে ডাকছি কোরআনুল করিম পড়ো আমি এখানে তোমাকে কোরআনুল করিম পড়ে শোনাচ্ছি তুমি আমাকে শেখ বলছো যদিও আমি শেখ নই কেউ আমাকে হুজুর বলছে যদিও আমি হুজুর নই কেউ আমাকে মোল্লা মুফতি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বলছে যদিও আমি এগুলো নই তুমি আমার কথার উপর আস্থা রাখো তুমি আমার কথার উপর আস্থা রাখো এই ছোট ভাই তুমি এদিকে আসো এদিকে আসো তুমি হ্যাঁ তুমি এই বাচ্চাটাকে এদিকে পাঠান শোনো গিলা তুমি উঠে আসো গিলাতলার মানুষ জেনে রাখো আসো ছোট ভাই তুমি দিকে আসো ভয় পেও না আসো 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 ওকে একটু নিয়ে আসেন একজনে গিলাতলার মানুষ আমি এখানে আজকে তোমাকে কোরআন পড়ে শোনাবো বলে আমাকে হুজুর মোল্লা মাওলানা বলছে ওয়াইজিন বলছে বিশ্বাস রাখো তোমার অন্তরে যেদিন তুমি কোরআন পড়বে হাদিস পড়বে কোরআন শিখবে হাদিস শিখবে আজকে এখানে আমি কোরআন পড়ে শোনাচ্ছি তোমাদের অর্থ করে তোমরা এখানে এসেছো আমাকে শুনতে তোমরা আসলে জামশেদ মজুমদারকে শুনতে আসো তোমরা সময় রবের কালাম শুনতে এসেছো ঠিক আছে তোমরা কি জামশেদ মজুমদারকে শুনতে এসেছো কাকে শুনতে এসেছো তাহলে এই জামশেদ মজুমদারের জায়গায় যদি তোমার নাম কি হ্যাঁ আমি আবদুল্লাহ তোমার এই জায়গায় যদি জামশেদ মজুমদারের জায়গায় যদি এই আবদুল্লাহ ছোট ভাই হতো দিকে আসো এই আবদুল্লাহ যদি হয়তো তোমাদের কি আপত্তি আছে তাহলে তোমরা কেন কোরআন হাদিস পড়ো না ছোটো ভাই যাও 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 তোমাকে কষ্ট দিলাম ভাই না গিলা তলার মানুষ আমি তোমাদেরকে কিভাবে বুঝাই তোমাদেরকে আমি কি করে বুঝাই তুমি নিজেকে শ্রোতা হিসেবে মেনে এখন তুমি এসে কথা বলো আমি বসলে আমি তো শ্রোতা প্রত্যেক মুসলিম বক্তা এবং শ্রোতা প্রত্যেক মুসলিম ইমাম এবং মুসল্লি প্রত্যেক মুসলিম জাকাত দেয় এবং জাকাত নেয় প্রত্যেক মুসলিম প্রত্যেক মুসলিম কোনো মুসলমান থেকে কম প্রত্যেক মুসলমানের কোনো মুসলমান থেকে কম যে যতটুকু তার রবকে ভালোবাসবে সে তত উপরে উঠবে কারও জন্য রবের দরজা বন্ধ নেই যতক্ষণ নিঃশ্বাস চলে গিলাতলার মানুষ যে তোমাকে বুঝিয়েছে তুমি তোমার রব পাবে না যে তোমাকে বুঝিয়েছে উমুক তুমুক জায়গায় যেতে হবে সে তোমাকে ভুল বুঝিয়েছে তোমার রব সুরা জিনে বলছে আর আল্লাহর ঘর মসজিদ আল্লাহ আল্লাহ অন্য কারো ইমাদত হবে না গিলাতলার মানুষ এই মসজিদ সবার জন্য গিলাতলার মানুষ আল্লাহর দয়ার দরজা আল্লাহর ক্ষমার দরজা এই মাঠ থেকে পাওয়া যায় এই স্টেজ থেকে পাওয়া যায় ওই তোমার বসবাসের ঘর থেকে পাওয়া যায় তোমার ওই কর্মের কৃষি কাজকর্মের ওই ফসলি জমিন থেকে আল্লাহর ওই দরজা পাওয়া যায় আল্লাহর ওই দরজা পাওয়া যায় তোমার উঠান থেকে রাস্তা থেকে ভ্যান থেকে স্ট্রিট থেকে তুমি যখনই আল্লাহকে ডাকবে আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে তুমি রবের কাছে ক্ষমা ক্ষমা চাইবে রব রব তোমাকে করবে তোমাদের মিথ্যে বলে না তিনি বলেছে যতক্ষণ পর্যন্ত মানুষ রবের কাছে ক্ষমা চাইবে রব তাদেরকে ক্ষমা করে জান্নাতে দেবে গিলা তোলার মানুষ তোমাদের রব বলছে আইনা তুমি কুনতুম তা'বুদুন কোথায় তোমাদের সেই ইলাহারা ইলাহারা যাদেরকে তোমরা পূজা করতে যাদেরকে তোমরা মানতে অমুকের কাছে গেলে অমুক হবে তমুকের কাছে গেলে তমুক হবে তোলার মানুষ রব ব্যাপারে সার্টিফিকেট দেয়নি শুধু একজন মানুষের ব্যাপারে একজন মানুষের ব্যাপারে আল্লাহর একজন প্রিয় হাবিবের ব্যাপারে তিনি সার্টিফিকেট দিয়েছে ওনার নাম কি বলতে পারো একটু জোরে বলো তো শুনি তাহলে কয়জনের ব্যাপারে সার্টিফিকেট আছে কি সার্টিফিকেট আছে শুনবে শুনবে কি সার্টিফিকেট আছে রব বলছে মাইয়াতির রাসূল যে রাসূলের অনুসরণ করলো ফাকাদে আতা আল্লাহ সে যেন আল্লাহর ইবাদত করলো একজন মানুষ বেশ যার অনুসরণ করা যাবে যার হা আমাদের হা যার না আমাদের না বাকি যত মানুষ জামশেদ মজুমদার হবে ভুঁইয়া হবে মোল্লা হবে মুন্সি হবে সবার কথা মাপতে হবে কোরআনের সাথে হাদিসের সাথে শুধু একজন মানুষ যা বলে তাই হাদিস চিনি হচ্ছেন মোহাম্মদ ইবিন আবদুল্লাহ সাল্লাহ আলাই গেলে তলার মানুষ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সম্পর্কে রব বলছে বলে এন খুঞ্চম তো আল্লাহ ও মুহাম্মদ সাল্লাহ সাল্লাম এদের সবাইকে জিজ্ঞেস করুন বলে দিন এন খুঞ্চম তো হেব্বুন আল্লাহ যদি তোমরা সত্যি সত্যি আল্লাহকে ভালোবাসো তথ্যাবি হনি তাহলে মুহাম্মদ সাল্লামের অনুসরণ করো যেটা হ্যাঁ বলেছে হ্যাঁ বলো না বলেছে না বলো যতটুকু বলেছে অতটুকু বলো যতটুকু বলেনি এতটুকু বলিও না যদি তোমরা মুহাম্মদ সাল্লামের অনুসরণ করো করো যদি তোমরা মুহাম্মদ অনুসরণ তোমাদেরকে আল্লাহ নিজেই ভালোবাসবে তুমি আল্লাহকে ভালোবাসো বড় কথা নয় আল্লাহ তোমাকে ভালোবাসে এটাই বড়ো আর আল্লাহ ভালোবাসবে কাকে অনুসরণ করলে মোহাম্মদ আবদুল্লাহকে অনুসরণ করলে তোলার মানুষ তোমরা ভেবে আছো তোমরা মনে করো কেউ তোমাদের রয়েছে যে রবের বিপক্ষে গিয়ে তোমাদের সহযোগিতা করবে তোমাদের রব তা অস্বীকার করেছে সাড়ে চোদ্দশো বছর পূর্বে অস্বীকার করেছে পনেরোশো বছর পূর্বে অস্বীকার করেছে পৃথিবীর শুরুর লগ্ন থেকে বাবা আদম থেকে অস্বীকার করেছে তোমরা আমরা আরবাব বানিয়েছি বহু রব বানিয়েছি বিপদ উদ্ধারকারী বানিয়েছি ভাগ্য পরিবর্তনকারী বানিয়েছি সন্তান দাতা বানিয়েছি আমাদের রব তা অস্বীকার করেছে শুরুতেই তিনি বলছেন কোথায় তোমাদের সেই রবগুলো যাদের এবাদত তোমরা করতে মেন্দ আল্লাহর পরিবর্তে তোমরা যাদের কাছে বিপদ উদ্ধার হওয়ার জন্য যেতে তারা কোথায় হালিয়ন আজকে দিবস তারা কি তোমাদের কোনো সহযোগিতা করতে পারবে প্রশ্ন কে করেছে জবাব কে দেবে আমরা জবাব কে দেবে আল্লাহ প্রশ্ন করতেছে যে মিন্দুনিল্লা আল্লাহর পরিবর্তে আল্লাহ ছাড়া হালিয়ন সরুন কেউ কি তোমাদের উদ্ধার করতে পারবে আল্লাহ বলছেন যে আউয়ান তাসিরুন নাকি তোমরা কার উদ্ধার করতে পারবে আপনি পারবেন কার উদ্ধার করতে একজন লোক দাঁড়ান যিনি কেয়ামত দিবসে কোন লোককে আল্লাহ জাহান নামে দিয়ে দিবে উনি জাহান নাম থেকে বের করবে দাঁড়ান একজন নাই পারবে না কি কর কার বিয়ে হয় না সিস্টেম করে কিছু ঢুকাই দিচ্ছে হয়ে যাচ্ছে কার চাকরিহনা সিস্টেম করে এখানে ঝুলাই দিচ্ছে হয়ে যাচ্ছে বুঝে জাহান্নাম থেকে আর বাইরে করতে পারবে না কি কোন মাশাল্লাহ আপনাদের অনেক জ্ঞান রয়েছে মাশাল্লাহ আমি দোয়া করে আল্লাহ আপনাদের জ্ঞান আরো বৃদ্ধি করে দিন আপনারা এখন যেই কথাটি বলেছেন এই কথাটি আল্লাহ আয়তুল কুশ্রীতে বলেছে কোথায় বলেছে আল্লাহ বলেছে যে ফাইন দ্য হু ইল আছে যে আল্লাহর কাছে সুপারিশ করবে অথচ আল্লাহ অনুমতি না দিলে কেউ আছে এই সুপারিশ করার অনুমতি কে পাবে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পাবে কে পাবে তাহলে আমরা একজন ব্যক্তির নাম পেলাম যাকে আল্লাহ সুপারিশ করার অনুমতি দিবে তাও কে দিবে কে দিবে আল্লাহ কাকে দিবে এই ছাড়া আপনি একজন লোকের নাম বলেন আমাকে যার কথা কোরআনে আছে যার কথা হাদিসে আছে যে আল্লাহ তাকে সুপারিশ করার অনুমতি দিবে যে বলতে পারবে ইয়া আল্লাহ আমার উমক আমার তমুক আল্লাহ আমি আমি আল্লাহ আমার উমক ছেড়ে দেন এরকম আল্লাহর সাথে কথা বলতে পারবে উমুক তমুক বলে এরকম মুহাম্মদ সাল্লাহ সাল্লাম ছাড়া আর একজন লোকের নাম বলেন তো আরে আদমে পারবে না আলাইহিস সালাম আদম আলাম ভাবা যায় ভাবা যায় ইব্রাহিম আলাহ ইসলাম যাকে আগুনে ফেলে দিছে আল্লাহ জ্বালাইনি যার এক ফোটা পানি থেকে জন্ম হলো ইসমাইল ইসলাম ইসমাইল আলাহ কেন্দ্র করে জমজম এখন পর্যন্ত চলে মুসলিম জাতির নেয়ামত এই ইসমাইলের পিতা ভাবাজা ইব্রাহিম আলাহ ইসলাম আল্লাহ বলছে জবেহ করো তোমার আদরের সন্তানকে ইব্রাহিম আলাহিসাল পুত্রকে কি বললো পুত্র তোমাকে জবে করতে আল্লাহ বলেছে কোরবানি দিতে তোমাকে পুত্র বলবো পুত্র বলল যে আপনার রব কি আপনাকে বলেছে আমাকে জবাহের কথা বাবা বলল যে হ্যাঁ আমার রব বলেছে পুত্র বলল আপনার রব যেহেতু বলেছে আমাকে জবাহ করতে আমাকে জবাহে করে দিন আল্লাহ আল্লাহকে এত ভালোবাসে এর ছেলে আর বাপে এ ইব্রাহিম ইব্রাহিম সালাম আর ইসমাইল সালাম বাপে এত ভালোবাসে আল্লাহকে ছেলেকে জব করে দেবে ছেলে এত ভালোবাসে আল্লাহকে নিজে জব হয়ে যাবে বাপের কাছে এইরকম ইসমাইল সালাম এবং ইব্রাহিম আলাইসালাম নাকি সুপারিশ করতে পারবে না ভাবা যায় আপনি ভাবতেছেন যার সাথে আল্লাহ তুর পাহাড়ে সরাসরি কথা বলতো কোনো মাধ্যম লাগতো না আল্লাহ বলতো বলত কে বলতো কে বলতো আলাই কম ভালোবাসতে আল্লাহ কথা বলেছে বলেন কম ভালোবাসতে আল্লাহ মুসার সাথে কথা বলেছে না নাকি সুপারিশ করতে পারবে না ওর নাম নাই লিস্টে নাই নাম এই আদম আলাই সালাম থেকে যত মানুষ আল্লাহ তৈরি করছে সবাই নাকি বলবে নফসি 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 শুধু একজন মানুষ নাকি বলবে উম্মাথি উম্মাথি ইয়া আল্লাহ উম্মাথি ইয়া আল্লাহ উম্মাথি শুধু একজন মানুষ নাকি বলবে ইয়া আল্লাহ উম্মাথি ওনার নাম কি ওনার নাম কি শুনুন গিলা গিলাতলাবাসী যেই মানুষটা যেদিন পুরো পৃথিবীর যত মানুষ এবং জিন আল্লাহ সৃষ্টি করেছে যেদিন সবাই নফসি শুধু নিজের চিন্তা করবে আল্লাহ আজকে আমার কি হবে ওই দিন যে দয়ার রসুল নিজের কথা না বলে তার উন্মতের কথা বলবে সেই রসুল বলেছে আল্লাহ আল্লাহ কল থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লা সাল্লাইম আল্লাহর সাল সাল্লাম বলেছেন খুল্লু ইয়দ হলু জানহাম্মদ সাল্লাম বলছে আমার সব উম্মদ জাননাতে প্রবেশ করবে শুধু ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না যে আমাকে অস্বীকার করে কালু সাহাবারা বললেন আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম দয়ার নবী যখন বললেন আমার যত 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 উম্মত রয়েছে সবাই একদম কেউ বাদ নেই সবাই জান্নাতে ঢুকবে ইল্লা মানাবা শুধু ওই লোক জান্নাতে ঢুকবে না যে আমাকে অস্বীকার করেছে কলু সাহাবারা বলল ও মাইয়া রাসূলুল্লাহ কে সেই অস্বীকার করিয়া রসুল আল্লাহ কল আল্লাহর নবী বলেছে আনি যেই ব্যক্তি আমি মুহাম্মদের অনুসরণ করল দেখাল জান্না সে জান্নাতে প্রবেশ করবে ওম্যান আস আনি ফকাদে আব্যা যেই ব্যক্তি আমার অনুসরণ করল না যেই ব্যক্তি আমাকে উপেক্ষা করল তার ইবাদত সে নিজের কিছু লোকজন বানিয়ে নিয়েছে এদের মতো করবে সে ধার ধারে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম থেকে কি এসেছে সে ধার ধারে না সাড়ে চোদ্দোশো বছর পূর্বে রাসুল সাল্লাহি সাল্লাম এই একই ইবাদত কীভাবে করেছে সে ধার ধারে না সে অস্বীকারী সে জান্নাতে প্রবেশ করবে না এছাড়া সবাই প্রবেশ করবে